সো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা সবাই? সো আশা করি সবাই ভালো আছেন। সো I hope notification পাওয়ার সাথে সাথে আপনারা সবাই জয়েন হবেন। সো কুইক জয়েন হয়ে নেন লাইভে। আচ্ছা, তাড়াতাড়ি জয়েন হন সবাই। সো এখন আমরা ইচ্ছা দিতে যাচ্ছি সিএস র্যাঙ্ক। সো চলেন সিএস র্যাঙ্ক স্টার্ট দেই। আর দেখতে পারতেছেন এখন আমরা সিএস র্যাঙ্কে ঢুকে গেছি। এই hello devil queen, hello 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 hello. আরে আপু কই যাচ্ছেন? আরে ভাই মরে না কে এটা? এ ভাই কেমনে মারলো এটা আমারে, আজব বিষয় না। ভাই রে মরে গেলাম এই শালার জন্য, একমাত্র শয়তান। ওরে তো আমি খাইছি, ওই আমার হাতে তো বাঁচতে পারবো না, কি বলেন তাই না? ওরে এবার খাই দিব, চলো ওরে খাওয়া যাক। ও ভাই কত বড় প্লেয়ার হয়েছে সেটা আজকে দেখবো। সো কারা কারা লাইভে আসছে ভাই, এতক্ষণ হয়ে গেল লাইভে কেউ আসো নাই, বিষয়টা চিন্তারও না ভাই। তাড়াতাড়ি লাইভে আসো সবাই, কুইক জয়েন হও। আর এখন গেমে খুব কম ঢোকা হয় তো তাই আর কি আসা হয় না, গেমে এত ভিডিও আপলোড করা হয় না, সো তাই কেউ মাইন্ড করো না। আর আমার আইডিটা সেল করে ফেলবো সো আজকে। সো সবাই কুইক ভাই, কেউ মারিস না ভাই। আচ্ছা আচ্ছা, ওরে ওই শয়তানটা কো?
শেষ, অলরেডি দুজন শেষ ভাই। দেখা ওরা সবাই কই? এই মারতাছে ভাই, কোন জায়গা থেকে মারলো? আই হাই ভাই, কোন জায়গা থেকে মেরে দিছে দেখছো তোমরা? আচ্ছা এখানে লেখছে হাসান, হাই হ্যালো আলিফ হাসান ভাইয়া অ্যান্ড এক্সার আবির ভাইয়া, হ্যালো হাই ভাইয়া। লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ তোমাদের। অ্যান্ড চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটা। আইডিটা সেল করে দিব, কেউ যদি কেনো তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আমি আইডিটা সেল করে দিচ্ছি, যদি তোমরা কেউ কিনে থাকো তো অবশ্যই জানার, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। সো অযথা কেউ মেসেজ করো না, শুধু শুধু কেউ মেসেজ করে ডিস্টার্ব করো না। কই ভাই, ওই যে দেখছো টিম কোড, এবার হেল্প করো, হেল্প করো না ভাই, টিম কোড দিব দিব, হ্যাঁ সব দিব, জাস্ট অপেক্ষা করো। টিম কোড দিবেন, হ্যাঁ দিব দিব, টিম কোড দিব। সো অপেক্ষা করতে হবে টিম কোড নেওয়ার জন্য। লাইভে জয়েন থাকো, টিম কোড পাবা, ঠিক আছে? সো অপেক্ষা করতে থাকো ভাই, অপেক্ষা না করলে তার পাওয়া যায় না, সব কিছু তো অপেক্ষা করতে হয়, তাই না? রিয়াজ ইসলাম, আজকে লাইভে অনেক কম মানুষ আসছে, এত কম মানুষ আসার কারণ কি আমি সেটাই তো বুঝতে পারছি না। ওকে ওকে ওকে, আপনি কি গিভওয়ে দিবেন? হ্যাঁ গিভওয়ে দিব সামনে কোনো একদিন। সো এখন দেখি আমরা কি ম্যাচটা উইন হতে পারি, তোমাদের কি মনে হয়? একজন অলরেডি এইচ করে ফেলছে। সো নাও শর্ট গান, চলো এবার আগে যে পাকনামি করে মরে যাই। ভাই কে গান ফালাইছো? গানের এমও তো দিলা না ভাই, এমও তো নাই আমার কাছে। আচ্ছা লন অফ খেলে আসি, খেলে আসি। ইউআইডি ইউআইডি দিয়ে লাভ নাই ভাই, টিম কোডে জয়েন হতে হবে, ঠিক আছে? সো টিম কোডে সবাই জয়েন হয়ে নিও। নেট অবস্থা অনেক পরিমাণে খারাপ। সো চলো দেখি সামনে যাই।
হাই হাই ভাই, এটা কি হইলো, কেমনে মারছে? সেট। সো তিনজন আছে লাইভে, অবশ্যই লাইক করো তোমরা। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে জয়েন হও ভাই। জাস্ট তিনজন, এত কম মানুষ কে ভাই? আচ্ছা লাইভে তো সাধারণত এত কম মানুষ থাকে না, তাই না? সো আজকে এত কম মানুষ, হয়তো বা তোমাদের সবার নেট প্রবলেম, তাই না? হাই রে, এবারও মরে গেলাম। শিট, এবারও শেষ। সাবাস সাবাস সাবাস, কে ডাউন করছো ভাই? ধন্যবাদ ধন্যবাদ ডাউন করার জন্য। আমি দিই, কি দিবা তুমি ভাই? এমডি রিফাত ভাইয়া কি দিবেন ভাই আপনি বলেন? পিছে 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 শেষ, উনিও শেষ, শেষ ভাই শেষ, উনিও শেষ ভাই। কি কি এটা কোন কথা বলেন তো? কখন এমডি রনি, রনি লাইনে। আজকে আমাদের একটা টুর্নামেন্ট আছে, ঠিক আছে? তো টুর্নামেন্টে লাইভ হবে ইনশাআল্লাহ, যদি সময় হয় অবশ্যই লাইভ হবে। টিম কোড লাগবে, ওকে আসো টিম কোডে, লেখো টিম কোড লেখো তাড়াতাড়ি। 3326 3326 145। তো চলে আসো সবাই, 3326145। রূপক 6 145।
Bye. Bye, big fan, bye.
আর যারা যারা জয়েন হতে চাচ্ছেন তারা তারা চলে আসেন। ভাই কাস্টম বানাই ফেলছে এত তাড়াতাড়ি, এটা কিসের কাস্টম বানাইলো? কারান বিয়ান ভাই, জি ভাই বলেন। টিম কোডটা কেরাল বিয়ান। চ্যানেল সাবস্ক্রাইব করেন তারপর টিম কোড পাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন তারপর টিম কোড পাবেন। ওকে, যার যার চ্যানেল নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারপর টিম কোড পাবেন। ভাই করছি, ওকে ওকে। আচ্ছা দাঁড়া, ওনার সাথে কাস্টমটা খেলে আসি তারপর। ওকে, টিম কোড দিচ্ছি, আবার লাইকও দিছি, thank you. রূপক কি লেখছে? স্টার দেই, হ্যাঁ স্টার দাও, স্টার দাও। ওকে, এখন ম্যাচটি স্টার্ট করছি আমরা, দেখা যাক আমাদের কারান বিয়ান ভাই, জি ভাই বলো। সো এখন আমরা একটা ভাইয়ের সাথে কাস্টম খেলছি, সো আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে। সো চলো এখন ওনার সাথে কাস্টম খেলি, দেখি পারি কি না। আসলে আমি খেলা পাই না, এটা তোমরা আগে থেকে জানো, ঠিক আছে। ওমর ভাই আমি আপনার সাথে অনিয় অনিয় ভাই আমি আপনার সাথে খেলবো। হ্যাঁ খেলবে, প্যারা নাই ভাই, সবাই খেলা হবে ইনশাল্লাহ, সবার সাথে খেলবো। সব একটু উঠা বসে খেলি, আর আমার মাথাটা ব্যথা করতেছে, তার জন্য আসলে আমি অত ভালো করে খেলতে পারবো না আমার যেটা মনে হইতেছে। এবার উঠে বসে খেলতেছি, দেখি পারি কিনা। ভাই আমার মনে হয় না পারি, উনি অনেক ভালো খেলে। Free style player, free style player, free style গান নিয়ে নেই। সো কই ভাই তুমি? ভাই উনি অনেক ভালো খেলতেছে। আমি আসলে দাতা দিয়ে খেলতে পছন্দ করি, ঠিক আছে, তোমরা তো জানোই। আমরা ওয়ান ট্যাপ ট্রাই করতেছি, ওয়ান ট্যাপ হচ্ছে না তো। নেট খারাপ ভাই, ওনার নেট খারাপ, নেট খারাপ ওনার, অনেক নেট খারাপ ভাই।
এই যে আমি পিস্টল গান নিচ্ছি। সো না শেষ পিস্টল গান। So what's up your name, what's your name? Story Farabi. আমার নাম হচ্ছে সঞ্জীব আহমেদ ভাই, আপনার নাম কি? চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ লাইভ একটা লাইক দিয়ে যাবেন। ও ভাই মাথা বের করো। আমি আসলে ওয়ানটা মারতে পারি না, আসলে আমার খেয়াল আমি এত খেলা ভালো খেলা পারি না। ওকে, ওনার নেট নাই ভাই, কি নেট আসছে আবার? উনি কি হ্যাকার নাকি ভাই? কোন কই থেকে উঠে এসে মারতেছে আমারে। ও ভাই নাইস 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 নাইস, সেই খেলছে, সেই রকম ভাই, ভালো লাগছে ওনার খেলা, অনেক ভালো খেলে ভাই, অনেক ভালো খেলছে ভাই, উনি অনেক ভালো প্লেয়ার। আচ্ছা দেখা যাক ভাই, উনি অনেক ভালো খেলতেছে, আমি তো ওনার সাথে পারার কথা না, because আমি পারতেও চাই না, বাট আমি চেষ্টা করি দেখি পারি কিনা। তো তোমরা সবাই জানো যে আমি বট প্লেয়ার ভাই। সো যা যা আমার লাইভে নতুন তারা তো জানো না যে আমি বট খেলি, বট প্লেয়ার। সো আমি বলে দিতেছি আগে থেকে আমি বট ভাই, কেউ পারি না রোস্ট করো না প্লিজ। এটা আবার কি মোবাইল স্ক্রিনে ভাই? হ্যাঁ বলেন।
আসলে আমাদের এখানে বৃষ্টি পড়তেছে তো, তাই আর কি সবাই অনেক চিল্লা চিল্লা আমাকে ডাকতেছিল, তাই আমি চিল্লান দিচ্ছি, কেউ মাইন্ড করেন না। ভাই আপনার সাথে একটা খেলবো, কারণ করেন বিয়ান বোস ভাই। গেম রিস্টার্ট, গেম রিস্টার্ট মারছি, ওয়েট রিস্টার্ট মারছি, ওয়েট। আইডির নাম হান্টার। ওকে ওকে ভাই, বুঝতে পারছি।